হাই ছোট্ট বাচ্চারা, চলো আজ আমরা বাংলা বর্ণ যোজনা শিখব। রস্বীকার যোগে দুই অক্ষরের শব্দ শিখব। চিনি, চয়রসিকারে চি, দন্তন্য রসিকারে নি, চিনি। চিঠি, চয়রসিকারে চি, ঠয় রসিকারে ঠি, চিঠি। তিমি, তয় রসিকারে তি, ময় রসিকারে মি, তিমি। মিলি, ময় রসিকারে মি, লয় রসিকারে লি, মিলি। মিনি, ময় রসিকারে মি, দন্তন্য রসিকারে নি, মিনি। আমি, সরায়া ময় রসিকারে মি, আমি। রিমি, বসিনারের রশ্মি, ময় রসিকারে মি, রিমি। রাখি, বসিনারকের রা, খয় রসিকারে খি, রাখি। রাশি, বসিনারকের রা, তালিবেশ রশ্মি, রাশি। রানী, বসিনারকের রা, দন্তনয় রশ্মি, রানী। চুপি, চরসিকারে চু, পরশিকারে পি, চুপি। চুড়ি, চরসিকারে চু, বসিনারের রশ্মি, চুড়ি। দিদি, দরশিকারে দি, দরশিকারে দি, দিদি। কিনি, করশিকারে কি, দন্তন্য রসিকারে নি, কিনি। মিঠি, মরশিকারে মি, ঠরশিকারে ঠি, মিঠি। পাখি, পয়কারে পা, খয়রশিকারে খি, পাখি। মিমি, মরশিকারে মি, মরশিকারে মি, মিমি। চিল, চরশিকারে চি, ল, চিল। লিচু, লরশিকারে লি, চরশিকারে চু, লিচু। তিনি, তরশিকারে তি, দন্তন্য রসিকারে নি, তিনি। দীঘা, দরশিকারে দি, গয়কারে ঘা, দীঘা। ডিম, ডরশিকারে ডি, ম, ডিম। তিন, তরশিকারে তি, দন্তন্য তিন। দিন, দরশিকারে দি, দন্তন্য দিন। মীরা, ময়রশিকারে মি, বসিনারকারে রা, মীরা। লিলি, লরশিকারে লি, লরশিকারে লি, লিলি। তিথি, তরশিকারে তি, থরশিকারে থি, তিথি। মিনা, ময়রশিকারে মি, দন্তন্যকারে না, মিনা। মিহি, ময়রশিকারে মি, হয়রশিকারে হি, মিহি। মিনু, ময়রশিকারে মি, দন্তন্য রস।